নমস্কার, বাংলা নোটবুক চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে তোমাদের সাহিত্যের ইতিহাস থেকে একটি মক টেস্ট রয়েছে। তোমরা যারা SLST মাদ্রাসা দিচ্ছ তাদের জন্য এই ভিডিওগুলো ভীষণই গুরুত্বপূর্ণ। দেখো আজকে প্রথম প্রশ্ন কি রয়েছে, মীর মোশাররফ হোসেনের লেখা রত্নাবতী উপন্যাসটি কত সালে প্রকাশিত হয়? 1869, 1885, 1887, 1891। কি উত্তর হবে? রত্নাবতী উপন্যাসটি প্রকাশিত হয়েছিল 1869 সালে। মীর মোশাররফ হোসেনের আরও একটি বিখ্যাত উপন্যাস হল বিষাদ সিন্ধু, যেটি তিনটি পর্বে বিভক্ত: মহরম পর্ব, উদ্ধার পর্ব এবং এজিদ পর্ব। মহরম পর্ব প্রকাশিত হয়েছিল 1885-তে, উদ্ধার পর্ব প্রকাশিত হয়েছিল 1887-তে এবং এজিদ পর্ব 1891-এ। বনলতা সেন গল্পগ্রন্থটির রচয়িতা কে? বনফুল, জীবনানন্দ দাশ, সমরেশ বসু, বুদ্ধদেব বসু। বনলতা গল্পগ্রন্থটির রচয়িতা সমরেশ বসু। তারিণী মাঝি গল্পটি কার লেখা? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, প্রেমেন্দ্র মিত্র, বলাইচাঁদ মুখোপাধ্যায়। তারিণী মাঝি গল্পটি তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের লেখা। এই গল্পটিতে কী ছিল? তারিণী মাঝি নিজের জীবন বাঁচানোর তাগিদে তার নিজের বউ সুখীকে গলা টিপে হত্যা করেছিল। রাজশেখর বসু কোন গ্রন্থের জন্য রবীন্দ্র পুরস্কার পান? গড্ডলিকা, কজ্জলি, কৃষ্ণকলি, আনন্দীবাই। রাজশেখর বসু কৃষ্ণকলি গ্রন্থের জন্য রবীন্দ্র পুরস্কার পেয়েছিলেন 1955-তে। কৃষ্ণকলির প্রকাশকাল 1953-তে এবং 1955-এ তিনি রবীন্দ্র পুরস্কার পান। এছাড়াও আনন্দীবাই এই গ্রন্থটির জন্য তিনি সাহিত্য একাডেমি পুরস্কার পেয়েছিলেন। রবীন্দ্রনাথ ঠাকুরের শ্রেষ্ঠ সাংকেতিক নাটকের নাম কি? রক্তকরবী, ডাকঘর, মুক্তধারা, ফাল্গুনী। শ্রেষ্ঠ সাংকেতিক নাটক হল ডাকঘর, যেটি 1912-তে প্রকাশিত হয়। রক্তকরবী 1926-এ, মুক্তধারা 1922 সাল এবং ফাল্গুনী 1916-তে। প্রত্যেকটি সালই গুরুত্বপূর্ণ, তাই সালগুলো মনে রাখার চেষ্টা করবে। রবীন্দ্রনাথের কোন নাটকটি পুরুষ চরিত্র বর্জিত নাটক? চিরকুমার সভা, বৈকুণ্ঠের খাতা, সতী, লক্ষ্মীর পরীক্ষা। পুরুষ চরিত্র বর্জিত নাটক হল লক্ষ্মীর পরীক্ষা, যেটি 1900 সালে প্রকাশিত হয়েছিল। এবং স্ত্রী চরিত্র বর্জিত একটি নাটক হল বৈকুণ্ঠের খাতা, এটি 1897-এ প্রকাশিত হয় এবং এখানে রবীন্দ্রনাথ ঠাকুর এখানে কেদারের ভূমিকায় অভিনয় করেছিলেন। কোন পত্রিকার মাধ্যমে বেগম রোকেয়ার আত্মপ্রকাশ ঘটে? মহিলা, নবপ্রভা, নবনূর, বঙ্গীয় মুসলিম সাহিত্য পত্রিকা। উত্তর হবে নবপ্রভা। নবপ্রভা পত্রিকায় পিপাসা গল্প রচনার মধ্য দিয়ে তিনি সাহিত্য জগতে আত্মপ্রকাশ করেছিলেন।
ঘোড়সওয়ার কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? সাত ভাই চম্পা, উর্বশী ও আর্টেমিস, চোরাবালি, সন্দীপের চর। ঘোড়সওয়ার কবিতাটি চোরাবালি কাব্যগ্রন্থের অন্তর্গত। চোরাবালি প্রকাশিত হয়েছিল 1937-এ। বিষ্ণুদের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ হল উর্বশী ও আর্টেমিস, যেটি 1932-এ প্রকাশিত হয়। সাত ভাই চম্পার প্রকাশকাল হল 1945 এবং সন্দীপের চর 1947-এ। সৈয়দ মুস্তাফা সিরাজের কোন উপন্যাসের জন্য সাহিত্য একাডেমি পুরস্কার পান? নীল ঘরের নটী, অলীক মানুষ, কালের যাত্রী, হিজল কন্যা। সৈয়দ মুস্তাফা সিরাজ সাহিত্য একাডেমি পুরস্কার পেয়েছিলেন অলীক মানুষ উপন্যাসের জন্য, যেটি 1988-তে প্রকাশিত হয়। রবীন্দ্রনাথ ঠাকুরের শেষের রাত্রি গল্পটি পরবর্তীতে কোন নাটকে রূপান্তরিত হয়? গৃহপ্রবেশ, শেষ রক্ষা, কালের যাত্রা, তাসের দেশ। শেষ রাত্রি এটি গৃহপ্রবেশ এই নাটকে রূপান্তরিত হয়েছিল। শেষ রক্ষা গোড়ায় গলদ, কালের যাত্রা রথের রশি, প্রত্যেকটি রূপান্তরিত যে রূপ তার কথা বলছি। তাসের দেশ একটা আষাঢ়ে গল্প। নেক্সট দেখো, রবীন্দ্রনাথ ঠাকুরের 80 বছরের জন্মদিনে কোন কাব্যটি প্রকাশিত হয়? রোগশয্যায়, আরোগ্য, জন্মদিন, নবজাতক। উত্তর হবে নবজাতক। এটি প্রকাশিত হয়েছিল 1940 সালে। খাপছাড়া কাব্যগ্রন্থ রবীন্দ্রনাথ ঠাকুর কাকে উৎসর্গ করেছিলেন? নজরুল ইসলাম, জগদীশচন্দ্র বসু, রাজশেখর বসু, দেবেন্দ্রনাথ ঠাকুর। খাপছাড়া কাব্যগ্রন্থটি রবীন্দ্রনাথ ঠাকুর উৎসর্গ করেছিলেন রাজশেখর বসুকে। জগদীশচন্দ্র বসুকে খেয়া কাব্যগ্রন্থটি উৎসর্গ করেন এবং দেবেন্দ্রনাথ ঠাকুরকে নৈবেদ্য। নেক্সট দেখো, টুনি মেম ছোট গল্প গ্রন্থটি কে রচনা করেন? লীলা মজুমদার, আশাপূর্ণা দেবী, বনফুল, সৈয়দ মুজতবা আলী। টুনি মেম ছোট গল্প গ্রন্থটি রচনা করেছিলেন সৈয়দ মুজতবা আলী। নজরুল ইসলামের ঝিলিমিলি কি জাতীয় গ্রন্থ? উপন্যাস, নাট্যগ্রন্থ, কাব্যগ্রন্থ, ছোট গল্প গ্রন্থ। ঝিলিমিলি হল নাট্যগ্রন্থ। কোন পত্রিকায় নজরুল ইসলামের আত্মপ্রকাশ ঘটে? বঙ্গীয় মুসলিম সাহিত্য পত্রিকা, নবপ্রভা, মুক্তি, সওগাত।
উত্তর হবে সওগাত। 1919 সালে বাউন্ডুলের আত্মকাহিনী এর মাধ্যম দিয়ে নজরুল ইসলামের আত্মপ্রকাশ ঘটেছিল। সতীনাথ ভাদুড়ীর লেখা অচিন রাগিনী উপন্যাসটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? শনিবারের চিঠি, দেশ, আনন্দবাজার, বসুমতী। অচিন রাগিনী প্রকাশিত হয়েছিল দেশ পত্রিকায় 1954 সালে এবং সতীনাথ ভাদুড়ীর বিখ্যাত উপন্যাস জাগরী, যেটি শনিবারের চিঠিতে প্রকাশিত হয়, এটি 1945-এ। নেক্সট, শক্তি চট্টোপাধ্যায়ের হে প্রেম হে নৈশব্দ কাব্যগ্রন্থটিতে কতগুলি কবিতা রয়েছে? 52টি, 72টি, 75টি, 85টি। উত্তর হবে 72টি। এটি 1961-তে প্রকাশিত হয়। বিনয় ঘোষের লেখা উপন্যাসটির নাম কি? 120, 304, 350, 310। বিনয় ঘোষের লেখা সম্ভবত একমাত্র উপন্যাস হল 304। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের হরিলক্ষ্মী গল্পটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? বসুমতী, বঙ্গবাণী, যমুনা, ভারতবর্ষ। হরিলক্ষ্মী গল্পটি প্রকাশিত হয়েছিল বসুমতী পত্রিকায় এবং শরৎচন্দ্রের বিখ্যাত গল্প মহেশ এবং অভাগীর স্বর্গ এই গল্পগুলি বঙ্গবাণী পত্রিকায় প্রকাশিত হয়। বেগম রোকেয়ার লেখা প্রথম প্রকাশিত গ্রন্থ কোনটি? সুলতানা স্ট্রিমস, পদ্মরাগ, মতিচুর, অবরোধবাসিনী। বেগম রোকেয়ার লেখা প্রথম প্রকাশিত গ্রন্থ হল মতিচুর, যেটি 1904 সালে প্রকাশিত হয়। সুলতানাস ড্রিমস প্রকাশিত হয় 1905-এ, পদ্মরাগ 1924-এ এবং অবরোধবাসিনী 1931-এ। অন্বিষ্ট কাব্যগ্রন্থটি কার রচনা? শক্তি চট্টোপাধ্যায়, কাজী নজরুল ইসলাম, বিষ্ণু দে, রবীন্দ্রনাথ ঠাকুর। অন্বিষ্ট কাব্যগ্রন্থটি বিষ্ণু দের রচনা। লীলা মজুমদার পলাশী যুদ্ধ গ্রন্থটি কাকে উৎসর্গ করেন? প্রেমেন্দ্র মিত্র, যামিনী রায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। পলাশী যুদ্ধ গ্রন্থটি উৎসর্গ করেছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে। জ্ঞানদাসকে দ্বিতীয় চণ্ডীদাস কে বলেন? বল্লভ দাস, শ্রীজীব গোস্বামী, অসিত কুমার বন্দ্যোপাধ্যায়, দীনেশচন্দ্র সেন। উত্তর হবে 3, অসিত কুমার বন্দ্যোপাধ্যায়। একটি করে পদ রচনা করেছেন এমন চর্যার পদকর্তার সংখ্যা কতগুলি? 12টি, 16টি, 10টি, 8টি। উত্তর হবে 16টি। নেক্সট দেখো আজকের শেষ প্রশ্ন, মস্কোতে কয়েকদিন কার ভ্রমণ কাহিনীমূলক গ্রন্থ? প্রেমেন্দ্র মিত্র, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, মানিক বন্দ্যোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। মস্কোতে কয়েকদিন এই ভ্রমণ কাহিনীমূলক গ্রন্থটি তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের লেখা।
এই ছিল আজকে তোমাদের সাহিত্যের ইতিহাস থেকে মক টেস্ট। তোমাদের ক্লাস কেমন লাগছে সেটা অবশ্যই জানাবে, তোমাদের কার কত স্কোর হলো সেটাও জানাতে ভুলবে না। ধন্যবাদ সম্পূর্ণ ক্লাসটি করার জন্য। আমার চ্যানেলে যারা নতুন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিও। ধন্যবাদ।